থাম থাম, পাগলামি করতেছে।
দেখেন ফাটায় ফেলাইছে। সেন।
যেহেতু এটা জায়েদ খান, জায়েদ খানের মতো পাগলামি করবে, এটা জানা কথাই।
হ্যাঁ বুঝতে পারছি।
দেখি এখন কি হয়।
আচ্ছা আচ্ছা, গুড। জায়েদ খানকে দেখতে পাচ্ছি। ও মা রে বাবা! আমরা এখন আছি সেই পাগলাটে স্বভাবের জায়েদ খানের গোয়ালঘরের সামনে। এই তিরিশ মণ ওজনের জায়েদ খানকে বের করতে দেখেন কতগুলা লোক লাগে। এখন আমরা সেই পাগলাটে স্বভাবের জায়েদ খানকে বের করব, কিন্তু বের করার পূর্বে একটা প্রশ্ন জাগতেছে মনে মনে, সেটা হচ্ছে সে কি এই পাগলামি স্বভাবটা আমাদের সামনে উন্মোচন করবে কিনা, এটা বোঝা যাচ্ছে না। এর আগেও বের করছেন না আপনারা?
হ্যাঁ ভাই,
বের করার সময় কি পাগলামি করে? হ্যাঁ করে।
ইয়েস, হ্যাঁ পাগলামি করে।
তো যাই হোক, আমার কিন্তু একটু ভয় লাগতেছে, তো আমরা এটাকে বের করব, দেখা যাক কি হয়। এইটা কিন্তু অলরেডি একটা ফ্যান চলতেছে এবং শান্তশিষ্ট স্বভাবের মন মানসিকতা নিয়ে দাঁড়িয়ে আছে। ও ওনাকে ডাক দিলেন কেন? ওই যে ওনাকে
এই যে গরুটা বাই করা যাবে না, লোক লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ, বড় গরু তো দুষ্টামি করে অনেক, বুঝেন নাই, এই জন্য।
মানে পারবেন না, ডরান। এদিকে আসেন তো, এদিকে আসেন। ওনার কি সাহস সাহস বেশি? মানে গরু বের করার জন্য কিন্তু একজন আদর্শ লোক দরকার। তো উনি কিন্তু আমার মনে হয় ওই আদর্শ টাইপের লোকটাই, মানে উনি মনে হয় ভয় পাচ্ছে, এজন্য ওনাকে ডেকে নিয়ে আসলো। অলরেডি দেখেন এই জায়েদ খানকে বের করার জন্য চারজন, দুইজন, ছয়জন, আমি সহ সাতজন আছি। তারপরও মনে হয় একটু ভয় পাচ্ছে। ভয় হচ্ছে?
না না, ভয় পাই না, ভয় পাই না।
আপনি ভয় পাচ্ছেন?
না ভয় পাই না।
তো যাই হোক, আমরা এখন জায়েদ খানকে বের করব, চলেন।
যেহেতু এটা জায়েদ যেহেতু এটা জায়েদ খান, জায়েদ খানের মতো পাগলামি করবে, এটা জানা কথাই।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
দেখি এখন কি হয়।
আচ্ছা আচ্ছা, গুড।
পাগলামি করতে পারে, ভয় লাগে জায়েদ খানের মতন যদি ডান্স করে।
তো আমার কিন্তু একটু ভয় লাগতেছে আর কি। আপনি ওইখানেই থাকেন ভাই, গোটা দিয়ে ক্যামেরা ভেঙে ফেলাইবো, অনেক দামি মোবাইল কিন্তু।
খুব বড়, এর আগে কখনো এত বড় গরু দেখিনি, এত বড় কখনো না।
মানে এত দেখেন না এর আগে ফার্স্ট।
জায়েদ খান যেহেতু পাগলামি তো করবেই।
হ্যাঁ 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 হ্যাঁ, অলরেডি এটা দিয়ে খোলানো হচ্ছে।
হ্যাঁ খোলানো হচ্ছে।
ভাই এখান থেকে যখন বের করে আপনার এখানে থাকতে হইব, একদম এখান থেকে নেবেন আপনি। আসেন আসেন, ফ্রেমটা নেন। ওকে ওকে, হ্যাঁ খুলছেন।
পাইপটা দে মরে, পাইপটা মরে দে।
মানে আমরা কিন্তু ভাই একটু গরু ধরেন ঠিক মতো, ঠিক আছে?
সমস্যা নাই।
যাই হোক, জায়েদ খানকে বের করা হচ্ছে।
পিছে কেমন এটা?
হ্যাঁ ঠান্ডা।
পিছে কেমন না, ঠান্ডা।
হ্যাঁ অলরেডি একটা প্রশ্ন চলে আসছে মনে, কি হবে মানে বলা যাচ্ছে না। জায়েদ খানকে কুইরা হয়ে গেল নাকি?
না
হ্যাঁ জায়েদ খান বের করা হচ্ছে, দেখেন অলরেডি মানুষের বিশাল আকৃতির জায়েদ খানকে বের করা হচ্ছে। আমরা জায়েদ খানকে দেখতে পাচ্ছি। ও মা রে বাবা, আল্লাহ, অনেক বিশাল। আসলে মানে ঘরে থাকা অবস্থায় কিন্তু, এদিকে আসেন আপনারা, থাকা অবস্থায় বুঝতে পারি না এটার মানে কত বড়, কিন্তু বের করার পরে কিন্তু দেখা যাচ্ছে যে মানে এটা অনেক বড়। এদিকে আসেন, এইদিকে আসেন। বুঝি নাই কি?
বাইরে বড় দেখা যায়, ভিতরে ছোট ছোট বোঝা গেছে, বাইরে এসে পরে গরু আরো বড় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো মাঝে মাঝে দেখতে আসি
মানে ও চেয়ার সরিয়ে দিব না, একটু সরান সরান চেয়ারগুলো সরান।
গরুর, মাঝে মাঝে দেখতে আসি, গরু সুন্দর সুন্দর ওটা দেখতে আসি আমরা।
গরুটা, হ্যাঁ হ্যাঁ,
বাইরে অনেক দূরে, মানে মাঝে মাঝে দেখতে আসি।
মানে আপনাকে বাড়ি অনেক দূরে।
হ্যাঁ দূরে, আমরা মাঝে মাঝে দেখতে আসি।
হ্যাঁ
গরু সুন্দর লেগে দেখতে আসি। গরু কালো রং, জাহেদ খান নাম।
বুঝতে পারছি। হ্যাঁ
গরুটা খুব প্রিয়, মানে এরা খুব কষ্ট সুন্দর পালছে, কষ্ট কষ্ট করছে।
হ্যাঁ,
নাম
হ্যাঁ,
হ্যাঁ,
মাই গড, মানে জায়েদ খান অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে। এ ঠান্ডা হওয়ার কারণ কি? জায়েদ খান তো সবসময় টকবগে গরম থাকে,
হ্যাঁ ফাল পারে এমনি
সবসময় একতালে ডান্সের মাধ্যমে জায়েদ খান সবসময় নাচের মাধ্যমেই থাকে সবসময়।
ঠিক আছে? এইদিকে আসেন। হ্যাঁ কি বললেন? এটা এটা কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গেছে।
জি, এখন ঠান্ডা হয়ে গেছে
ঠান্ডা হওয়ার কারণ আছে।
কি কারণ?
জায়েদ খান তো।
কারণ হচ্ছে ঘর থেকে বাইরে বাইর করা হয়েছে, আর লোকজন দেখছে গরমের লিগে, বুঝছেন, গরমের লিগে এরকম স্তব্ধ হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমের লেগে না? হ্যাঁ, কিন্তু কুরবানির জিনিস একটু ঠান্ডা সৃষ্ট হওয়াই ভালো।
ভালো, কিন্তু তারপরে তো ভালো থাকে না, পাগলামি করে অনেক
হ্যাঁ,
পাগলাম করে
অনেক। ধরো ওই যে ওয়াল টাল ফাটে হেলাইছে গুতা মেরা, এই দেন শিং টিং দেখছেন গুতা মেরা, দেখছেন শিং গুলা দেখছেন, এই যে হ্যাঁ এই দেখছেন রেক ফালাই দিছে, এই যে রেক ফালাই দিছে, হ্যাঁ
ও ভাই একটু কাছে আসেন। মানে গুতাইতে গুতাইতে মানে শিমগুলার শিংগুলার মধ্যে দেখেন মানে ক্ষয় ক্ষয় করে ফেলাইছে।
হ্যাঁ দেখছেন, এই যে দেখছেন ওয়াল মেরা ওয়াল ফাটে হেলাইছে।
হ্যাঁ, আসলে কি জানেন, মানে এই জায়েদ খানটা পিছনে যান ভাই,
না ভয় পেতেন না, ভয় পেতেন না, ভয় পেতেন না।
তো এই জন্য পিছনে যেতে আমার ক্যামেরাম্যান ভয় পাইতেছে। মানে বিষয়টা হচ্ছে কি, আমরা যতটা শুনছি যে জায়েদ খান পাগলাটে স্বভাবের, কিন্তু মাঝে মাঝে পাগলামি করে, কিন্তু এখন দেখতাছি খুব শান্তশিষ্ট স্বভাবের।
পাগলামি করে।
এই জায়েদ খানকে বের করার জন্য আমরা এখানে ছিলাম সাতজন লোক। বের করার পর এটার আকৃতিটা কিরকম হয়ে গেছে,
বড় বড় বিশাল আকৃতি, ছোট একটা পাহাড়ের মতো।
মানে ছোটখাটো একটা পাহাড়ের মতো হয়ে গেছে আকৃতি।
হ্যাঁ
ও, এই কুরবানি ঈদের কিন্তু এটা মানে বিশেষ আকর্ষণ এবারকার ঈদে। এই গাজীপুর থেকে সম্ভবত জানি না এটা আল্লাহ তাআলা কার জন্য মানে এটা কবুল করেছে, তবে এটা সম্ভবত কোন হাটে যাচ্ছে,
এটা আপনার সম্ভবত ইয়ে নেওয়া হবে, উত্তরা নেওয়া হবে।
মানে উত্তরা দিয়াবাড়ি হাটে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, উত্তরা দিয়াবাড়ি হাটে নেওয়া হবে।
যদি এটা বাসা থেকে বিক্রি না হয়, হ্যাঁ হ্যাঁ
আর যদি ভাগ্য ভালো হয়, এমন কোন লোক
হ্যালো
চারশো হয়ে যায়, ভাগ্য যদি ভয়, তাহলে বাসা থেকে দিয়ে দেবো। আমাদের ইয়ে আছে একটা টার্গেট আছে, ওইটা যদি মন মতন হয় তাহলে বাসা থেকে দিয়ে দেবো, আর যদি তা না হয় তাহলে আমরা উত্তরা নিয়ে যাবো।
হ্যাঁ, মানে ওনারা এই গরুটা চাচ্ছে যে ইসে নেওয়ার জন্য, এই যদি বিক্রি না হয় তাহলে আপনারা এটার সাথে আপনাদের সাক্ষাৎ মিলবে উত্তরা দিয়াবাড়ি হাটে। গাবতলী হাটের থেকে বর্তমান সময়ে অন্যতম বড় হাট হচ্ছে গিয়ে দিয়াবাড়ি হাট। যারা দেখেছেন তারা জানেন। তবে জায়েদ খানের সাইজটা দেখে অনেক ভালো লাগতাছে, বড় গরু দেখলে মনটাও ভালো হয়ে যায়। তবে সমস্যা একটা, যদি গুতা দেয় তাহলে এফার ওফার হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ভাই?
গরুটা আপনার মতোই,
আমার মতোই দেখতে,
আপনার মতোই, আপনার রঙও কালো, আমার রঙও কালো, গরুর রংটাও কালো, তিনজনের রং মিলে গেছে।
গরুর রঙ কালো।
তবে আমরা কিন্তু ভাবছিলাম যে জায়েদ খানটা মনে হয় একটু পাগলামি করতে পারে, উল্টাপাল্টা স্বভাবের, এরকম না, খুব শান্তশিষ্ট। তবে অনেক সময় ওরকম হয়ে যায় আর কি। তবে আপনারা ভাবতে পারে পারেন যে কোরবানির জন্য গরু কিনলে একটু শান্তশিষ্ট স্বভাবের গরুই কিনা হয়, পাগলাটে স্বভাবের কিনবেন না, এরকম চিন্তা ভাবনা করেন, কিন্তু এটা আসলে শান্তশিষ্ট। এই যে শুধু নাম রাখা হয়েছে জায়েদ খান, এই যে আমি শিঙে হাত দিছি, এর সাথে আমার কোনো সখ্যতা নেই, বন্ধুত্ব নেই। এই যে মাথায় হাত দিছি, এ কিন্তু কোনো রকম মানে ই করতেছে না। তবে আমি মনে করি যে এই সৌভাগ্য, সেই ব্যক্তি সৌভাগ্যবান হবে যে এই জায়েদ খানকে পাবে, তাই না? Thank you, ধন্যবাদ ভাই। গোসল গেছিলেন মনে হয় না?
ঘুরে একবার ঘুরে
হ্যাঁ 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 ওকে। আচ্ছা, আপনি কি এটা দেখার জন্য আসছেন?
হ্যাঁ, দেখার জন্য আসছি কালিয়াকুর চা বাগান থেকে।
কোথা থেকে আসছেন? ও, চা বাগান এলাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, চা বাগান এলাকায়
বা এরকম কি ভাই দূরের থেকে অনেক লোক আসে দেখার জন্য? আচ্ছা, প্রতিদিনই আসে। তো আমরা এখন জায়েদ খানকে গোয়ালঘরের ভিতরে ঢুকাবো। কাকে ঢুকাবো?
জাহিদ খাটনি।
কাকে ঢুকাবেন গোয়ালঘরে?
জায়েদ খান রে।
ঠিক আছে, গুড। ওনারা এখন গোয়ালঘরে ঢুকাচ্ছে আমাদের সেই আলোচিত কুরবানি উপলক্ষে যে ভাইরাল গরু, সেটাকে গোয়ালঘরে ঢুকাবে। আমরা গোয়ালঘরে ঢুকানোর সেই দৃশ্যটা দেখবো।
এই যে দেখেন এখানে চেয়ার টেবিল আছে, ঠিক আছে, এগুলা কিন্তু বারে বারে ঘরে নিতে আনতে বিরক্ত বোধ করি, কিন্তু হ্যাঁ আমরা নিতেছি না গেলে দেখে এই যে আপনারা আসছেন, এর আগেও আসছিল অনেকেই, এগুলা নিয়ে নিয়ে এইখানেই রাখি, সারাক্ষণ এইখানেই থাকে আপনাদের জন্য, বসবেন, ভিডিও করবেন
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, গরু বিক্রির পরে আরেকদিন এসে হ্যাঁ আপনাদের এখানে বড় খানা খেয়ে যাবো, আগে বিক্রি হোক।
ইনশাল্লাহ, দোয়া করেন। আইসেন আইসেন ঈদের মধ্যে আইসেন। আচ্ছা।
তো যাই হোক, আমরা এখন জায়েদ খানকে গোয়ালঘরের ভিতরে ঢুকাচ্ছি। আসলে গরুটা কিন্তু প্রকৃতপক্ষে অনেক বড় এবং বিশাল।
জায়েদ খান যা দেখি।
এটা তো জাহা লাগলে ফালে দিব।
যা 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 লাগা মতন যা। হ্যাঁ, একটু খাড়া করে এই পাগলা, এই পাগলামি করতেছে জায়েদ খান।
নাই নিয়ে ভিতরে দিছিলাম তো।
খা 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 খা। জায়েদ খান থাম থাম থাম।
কি বললেন আবার বলেন, কি বলছেন?
জায়েদ খান থাম থাম, পাগলামি করতেছে। এত বড় পাগলামি করে নাই।
লক্ষ্মী লক্ষ্মী রে লক্ষ্মী।
মনে করছিলাম জায়েদ খানের মতনই পাগলামি করবে, কিন্তু সে করতেছে না। তার ডান্স আমরা দেখতে পারলাম না। আর জায়েদ খান তো পুরাই দুই হাত পা ছড়িয়ে দিয়ে ডান্স করে। জায়েদ খানকে তো কখনো সামনে দেখতে পারবো না। জায়েদ খানের নাম কি আর কি, এই গরুটা দেখলাম, আমার চেয়েও বড় দেখতে পাচ্ছেন, কখনো দেখি নাই সামনাসামনি।
ঠিক আছে, গুড, অনেক ভালো বলছো তুমি, thank you.
এ দেখেন কইলে তো
Thank you.
হ্যাঁ হ্যাঁ।
বিশ্বাস করবেন না, এখানে ফাটাই ফেলাইছে, সেন যে ওয়াল টোয়াল ফাটাই ফেলাইছে, গরম লেগে আছে।